যদি আপনারা রামায়ণ দেখে বা পড়ে থাকেন তাহলে আপনারা রাবণের বোন শূর্পণখার সম্পর্কে অবশ্যই জেনে থাকবেন। শূর্পণখা রামায়ণের এমন একটি চরিত্র ছিল যার জন্যই মূলত রাবণকে রাম বধ করেছিলেন। রাম রাবণের যুদ্ধের পর সমস্ত রাক্ষসকুল নষ্ট হয়ে গেলেও শূর্পণখা বেঁচে গিয়েছিল। রাবণের মৃত্যুর পর শূর্পণখার কী হয়েছিল এই বিষয়ে রামায়ণের কোথাও কোনো উল্লেখ দেখতে পাওয়া যায় না। এরপরও কিছু ইতিহাসবিদগণ এটা দাবি করে থাকেন রাবণের মৃত্যুর পর শূর্পণখাই ইসলাম ধর্মের উৎপত্তি করেছিল, এমনকি মক্কা মদিনাকে শূর্পণখাই বসিয়েছিল। অনেক ইতিহাসবিদ এটাও বলে থাকেন এই পৃথিবীতে উপস্থিত সমস্ত মুসলমান শূর্পণখারই বংশধর। জানি এইসব কথা একটা গল্পের মতন লাগছে আপনাদের, কিন্তু আজকের এই ভিডিওতে আমি শূর্পণখার সম্পর্কে এমন কিছু রহস্য ভেদ করতে চলেছি যেটা শোনার পর আপনিও অবাক হয়ে যাবেন। নমস্কার, আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রামায়ণ অনুসারে আমাদের এটা বলা হয়ে থাকে রাবণ মাতা সীতার অপহরণ করেছিলেন। ভগবান রাম তখন মাতা সীতাকে উদ্ধার করার জন্য রাবণ সহ তার পুরো বংশের নাশ করে দিয়েছিলেন। এই সমস্ত রাক্ষসদের মধ্যে একমাত্র রাবণের ভাই বিভীষণ সব সময় ধর্মের রাস্তায় চলত। বিভীষণ এই জন্যই ধর্মের সাথ দিতে আপন ভাই রাবণকে ছেড়ে ভগবান রামের পক্ষে যুদ্ধে ছিলেন। এরপর যখন ভগবান শ্রীরাম রাবণের বধ করে মাতা সীতাকে উদ্ধার করে বিভীষণকে সমস্ত রাজ্যের দায়িত্ব সঁপে দিয়েছিলেন, তারপর শূর্পণখার কি হয়েছিল, সে কোথায় চলে গিয়েছিল, সেই বিষয়ে কোনো আলোচনা রামায়ণের কোথাও আমরা দেখতে পাই না। আসলে শূর্পণখা যখন ভগবান শ্রীরামের ওপর আকর্ষিত হয়ে তার বিবাহের প্রস্তাব নিয়ে ভগবান রামের কাছে আসে, ভগবান রাম তখন পরিষ্কার ভাষায় শূর্পণখাকে বিবাহের জন্য মানা করে দেন, কারণ ভগবান রামের আগের থেকেই মাতা সীতার সাথে বিবাহ হয়ে গিয়েছিল এবং ভগবান রাম এক বিবাহের শপথ নিয়েছিলেন। ভগবান রাম তখন তার ছোট ভাই লক্ষ্মণের দিকে দেখিয়ে শূর্পণখাকে বললেন, তুমি যদি চাও আমার ছোট ভাইকে বিবাহের জন্য বলতে পারো। এরপর যখন শূর্পণখা লক্ষ্মণের কাছে বিবাহের প্রস্তাব নিয়ে যায়, লক্ষ্মণও শূর্পণখাকে মানা করে দেয়।
শূর্পণখা তখন রেগে মাতা সীতার কাছে গিয়ে মাতা সীতাকে কটু বচন শোনাতে থাকে। সাথে সাথে ভগবান রামকে সে বলে, যদি তুমি আমাকে বিবাহ না করো তাহলে মাতা সীতাকে আমি মেরে ফেলব। এরপর শূর্পণখা মাতা সীতাকে মারতে শুরু করলে লক্ষ্মণ মাতা সীতাকে বাঁচানোর জন্য শূর্পণখার নাক কেটে দেয়। শূর্পণখা যখন তার সেই কাটা নাক নিয়ে তার ভাই রাবণের কাছে যায় এবং রাবণকে সমস্ত ঘটনা বর্ণনা করে, রাবণ তখন সব কথা শোনার পর খুবই রেগে যায় আর মাতা সীতার অপহরণ করে। এরপরেই হয় রাম রাবণের যুদ্ধ, যেখানে ভগবান রাম রাবণকে তার অপরাধের জন্য মৃত্যুদণ্ডের সাজা দেয়। কিন্তু আপনাদের মনেও একটা প্রশ্ন এসেই থাকবে, এরপর শূর্পণখার কি হয়েছিল? অনেক ইতিহাসবিদগণ এটা মেনে থাকেন শূর্পণখা নিজেকে এই পৃথিবীর সবথেকে সুন্দরী নারী মনে করত, কিন্তু লক্ষ্মণ যখন মাতা সীতাকে বাঁচানোর জন্য তার নাক কেটে দিয়েছিল, তখন নিজের নাক দেখে অনেক লজ্জা পেত শূর্পণখা, যে কারণে সবসময় সে একটা কালো কাপড়ে নিজের চেহারা ঢেকে রাখত। যখন শূর্পণখা জানতে পেরেছিল তার সব ভাই এবং পরিবারের মানুষ রামের হাতে বধ হয়েছে, তখন সে দৈত্যগুরু শুক্রাচার্যের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেয় আর সে শুক্রাচার্যের আশ্রমে গিয়ে তার সাথেই থাকতে শুরু করে। মানে শূর্পণখা আর শুক্রাচার্য দুইজনেরই রাক্ষস বংশকে আগে বাড়ানোর ইচ্ছা ছিল। তাই শুক্রাচার্য ভগবান শিবের কঠোর তপস্যা শুরু করেন এবং ভগবান শিবকে তুষ্ট করে ভগবান শিবের কাছে অসুরদের অমরত্বের প্রার্থনা করেন। কিন্তু ভগবান শিব অমরত্বের বরদান না দিয়ে শুক্রাচার্যকে একটা শিবলিঙ্গ প্রদান করেন এবং সাথে বলেন, যদি কোনোদিন কোনো বৈষ্ণব যে ভগবান বিষ্ণুর পরম ভক্ত, সে যদি এই শিবলিঙ্গের ওপর গঙ্গাজল ঢালে, তাহলে সেদিন এই পৃথিবী থেকে পুরো রাক্ষস বংশ ধ্বংস হয়ে যাবে। এরপর শুক্রাচার্য আর শূর্পণখা দুজনে মিলে সেই শিবলিঙ্গটিকে এই সনাতন ধর্মের থেকে অনেক দূরে নিয়ে গিয়ে একটা মরুভূমিতে লুকিয়ে রাখে। কারণ হিন্দু ধর্মের প্রতিটা মানুষ ভগবান বিষ্ণুকে অবশ্যই মানেন। এমন অবস্থায় যদি কোনো হিন্দু ওই শিবলিঙ্গে গঙ্গাজল ছিটিয়ে দেয়, তাহলে পুরো পৃথিবী থেকে রাক্ষস জাতি ধ্বংস হয়ে যেত। এই জন্যই শুক্রাচার্য সেই শিবলিঙ্গকে অনেক দূরে একটা মরুভূমিতে স্থাপিত করে। এমনটা মানা হয়ে থাকে, মরুভূমির যে স্থানে শিবলিঙ্গকে স্থাপিত করা হয়েছিল সেই জায়গাকেই আজকে আমরা মক্কা বলে জানি।
যদি আপনাদের এই সমস্ত কথা শোনার পর হজম না হয়, তাহলে অবশ্যই আপনারা জেনেই থাকবেন পুরানো দিনে এখানেই ভগবান শিবের মক্কেশ্বর মন্দির ছিল। এটা সেই শিবলিঙ্গ যেটা ভগবান শিব দৈত্যগুরু শুক্রাচার্যকে দিয়েছিলেন। শুক্রাচার্য শুধুমাত্র হিন্দুদের থেকে দূরে রাখার জন্যই সৌদি আরবের মরুভূমি মক্কাতে এটির স্থাপনা করেছিলেন। শুক্রাচার্য সৌদি আরবে এই জন্য এই শিবলিঙ্গকে নিয়ে গিয়েছিলেন, তিনি ভেবেছিলেন এই শিবলিঙ্গের কথা কোনোদিন হিন্দুরা জানতে পারবে না, আর এই কারণে রাক্ষসের বংশ সুরক্ষার সাথে আগে বাড়তে থাকবে। আপনাদের বলে রাখি, দৈত্যগুরু শুক্রাচার্য এই শিবলিঙ্গের সুরক্ষার দায়িত্ব শূর্পণখাকে দিয়েছিলেন। ওই সময় শূর্পণখা সবসময় তার চেহারা ঢেকে রাখত। এরপর শূর্পণখা তার বংশকে আগে বাড়ানোর জন্য অনেক বাচ্চার জন্ম দিয়েছিল। তারপরে শূর্পণখার বংশই এই পরম্পরাকে মেনে আসছে। আমি কাদের কথা বলছি আশা করব আর বোঝাতে হবে না। আপনি মুসলমান মহিলাকে দেখেই থাকবেন, তারা সবসময় তাদের চেহারা ঢেকে রাখে। মুসলমানদের চেহারা যে কাপড়ে ঢেকে রাখে তাতে শুধুমাত্র তাদের চোখই দেখা যায়। যখন নাক কাটার পর শূর্পণখা তার চেহারা ঢেকে রাখত, তখন তারও কেবলমাত্র চোখই দেখা যেত। মক্কা মদিনাতে যে মক্কেশ্বর শিবলিঙ্গ স্থাপনা করা হয়েছিল তার রক্ষার জন্য শূর্পণখা ওখানেই থাকতে শুরু করে। মক্কা মদিনা আজকের পৃথিবীতে এমন একটি জায়গা তৈরি হয়ে গেছে যেখানে হিন্দুদের যাওয়া পরিষ্কারভাবে মানা। এছাড়া এটাও বলা হয়ে থাকে, সৌদি আরবে যে জায়গায় মক্কা মদিনা অবস্থিত তার আশেপাশে অনেক দূর দূরান্ত পর্যন্ত হিন্দুদের থাকার অনুমতি পর্যন্ত দেওয়া হয় না। মক্কা মদিনাতে থেকেই শূর্পণখা তার বংশকে আগে বাড়িয়েছিল এবং সাথে নতুন নতুন প্রথা চালু করে। এর মধ্যে একটি প্রথা ছিল বোরখা পরা, যা শূর্পণখার সময় থেকেই চলে আসছে। এমনটাও বলা হয়ে থাকে, দ্বাপর যুগের পর শূর্পণখার বংশধর আজকের সময়ে ইব্রাহিম ধর্মের সাথে আগে এসেছে। শুক্রাচার্য দৈত্যদের গুরু ছিলেন, এই জন্য ইসলাম ধর্মের শুক্রবারকে একটা বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে। এই কথার সত্যতা ধার্মিক গ্রন্থেও বর্ণনা করা হয়েছে। এই সমস্ত কথা এক সাইডে করে যদি সমস্ত কথার উপর একবার নজর দেওয়া যায়, তাহলে একবার ভেবে দেখুন এমন কোন কারণ যার জন্য মক্কা মদিনার ভেতরে কোনো হিন্দু প্রবেশ করতে পারে না। যদি কোনো হিন্দু চায়ও তাও সে মক্কার ভেতর যেতে পারবে না। এমন কি আছে মক্কার ভেতর যার জন্য হিন্দুদের মক্কাতে যেতে এত বাধা সৃষ্টি করে? এর পেছনে কোনো না কোনো পাকাপোক্ত কারণ তো অবশ্যই থাকবে যার জন্য ওখানে যাওয়া নিষিদ্ধ। এই সমস্ত কারণ একটা দিকেই ইশারা করে, মুসলমানদের শূর্পণখার বংশধর হওয়ার এই কথা সত্যি হলেও হতে পারে।
আর সমস্ত মুসলমানরা এই জন্য ভয় পায়, যদি কোনো হিন্দু ভুল করেও মক্কা মদিনার ভেতরে চলে যায় আর শিবলিঙ্গে গঙ্গা জল ছিটিয়ে দেয়, তাহলে এই পৃথিবী থেকে পুরো রাক্ষস জাতি নষ্ট হয়ে যাবে। এই সমস্ত কথা আপনাদের অবাক লাগলেও এটি সত্যিও হতে পারে, কারণ এই পৃথিবীর সবথেকে প্রথম ধর্ম সনাতন ধর্ম। আর এই পৃথিবীতে বসবাসকারী প্রতিটা মানুষ কোথাও না কোথাও কোনো না কোনোভাবে সনাতন ধর্মের সাথে জড়িত। আর আমাদের ভগবানও সনাতন ধর্মের সাথেই সম্পর্ক রাখে। ঠিক এইরকম প্রাচীন সময়েও হতো। কিছু মানুষ একত্রিত হয়ে আলাদা আলাদা ধর্ম আর আলাদা আলাদা নিয়ম চালু করত। আর এই সব কিছুই ধীরে ধীরে জাতিতে ভেদ হতে শুরু করে আর জাতিভেদের পার্থক্য চলে আসে এবং আগে গিয়ে অনেক ধর্মের উৎপত্তি হয়। কিন্তু মুসলমান ধর্মকে নিয়ে এখনও অনেক হিন্দু প্রশ্ন উঠিয়ে থাকেন, মক্কা মদিনায় হিন্দুরা না যেতে পাওয়ার কারণ কি? আপনাদের কি মনে হয় মক্কা মদিনার সম্পর্কে এই সমস্ত কথাগুলি কি সত্যিই সত্যি? শূর্পণখা কি সত্যিই মক্কা মদিনাকে বসিয়েছিল, নাকি এই কথাগুলি শুধুই মানুষের কল্পনা? যাই উত্তর হোক, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিওতে বলা কথাগুলি আমি বলছি না, বরং ইতিহাসে যা লেখা হয়েছে এবং প্রতিটা মানুষের আলোচ্য বিষয়কে সামনে তুলে ধরা হয়েছে। ধন্যবাদ।